হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো দেখতেই পাচ্ছ যাচ্ছি, সুন্দর একটা সিন। তো ভাবলাম তোমাদের জন্য একটুখানি তুলে ধরি। তো যাচ্ছি আমরা গঙ্গার ওই পারে একটা অনুষ্ঠানে নেমন্তন্ন খেতে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যায়। তো দেখো রাস্তার দুই ধারে কি সুন্দর মনোরম পরিবেশ। একেই এত গরম গেল, তার মধ্যে যদি এত সুন্দর ছায়া আর মনোরম পরিবেশ পাওয়া যায়। তো চলে এসেছি আমরা মন্দিরে। তো দেখতেই পাচ্ছ মন্দিরটা এত সুন্দর, কি বলবো, চারিদিকে গাছে ভর্তি, ঠান্ডা, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল। আর মন্দিরের পরিবেশটাও ছিল দারুণ, দারুণ বলতে একদম দারুণ। আর মন্দিরের লুকটাও ছিল একটু আলাদা ধরনের, যেমন ছিল সিলিং সুন্দর, সাইডগুলো সমস্তটাই খুব সুন্দর ছিল। তাই তোমাদের সাথে একটু তুলে ধরলাম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। যদিও সুন্দর এত ছিল কি বলবো। আর চারিদিকে গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, তোমাদের আমি দেখাতে পাচ্ছি কি না ঠিক বুঝতে পারছি না, কারণ আমার ক্যামেরাও খুব একটা ভালো না। তো তাও আমি দেখানোর চেষ্টা করছি। গাছে প্রচুর কাঁঠাল আম হয়ে আছে। আর এত সুন্দর দেখো একটা তুলসী মন্দির, যেখানে ওই ওপরটায় দেখো তুলসী গাছ লাগানো আছে, যেখানে পুজো করা হয়। আর চারিদিকে ছোট ছোট প্রচুর মন্দির আছে। সামনেটাও খুব সুন্দর, দারুণ। দেখো, আমি যতটা পেরেছি ভিডিও তোমাদের জন্য তুলে ধরেছি। আর এই দেখো এখানে খুব সুন্দর একটা আলাদা করে মন্দির ছিল, আর সামনে ছিল একদম মহাদেব বাবার, তো দেখতেই পাচ্ছ শিবলিঙ্গ। আর এই মন্দিরটাও আলাদা করে, মানে ওইখানে পার্টে পার্টে আলাদা আলাদা মন্দির ছিল। তো দেখো এই মন্দিরটাও খুবই সুন্দর, খুবই সুন্দর, এতই সুন্দর যে কি বলবো। ওখানে ঘন্টা।